হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Distance Education Point. Distance Education পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এই ইউটিউব চ্যানেলে যারা আজকে প্রথমবার ভিজিট করেছেন তাদের আমরা সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। কেননা ডিস্টেন্স বা রেগুলার যেসব বোর্ড বা ইউনিভার্সিটি থাকে তার যে তথ্য সম্পূর্ণ বাংলা ভাষার মাধ্যমে আমাদের তথ্য ভিডিওর মাধ্যমে তথ্য প্রদান করে থাকি আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে N I O S, National Institute of Open Schooling. এই বোর্ডের সম্পূর্ণ তথ্য আপনারা এই একটা ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবেন। কোনো আশা করছি এই ভিডিওটি দেখার পর আর কোনো সমস্যা হবে না এই বোর্ডের ইনফরমেশন জানার জন্য। এছাড়াও আমরা প্রতিনিয়ত কিন্তু আপডেট দিতে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, হয়তো অনেক স্টুডেন্ট যারা হয়তো কর্মসূত্রে বাইরে থাকেন কোনো আদার স্টেটে বা আউট অফ কান্ট্রি, বা এমনও কিছু মহিলা থাকেন যারা হয়তো অনেক অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়ার কারণে পড়াশোনাটা ঠিকঠাকভাবে কমপ্লিট করা হয়নি, বা কোনো আর্থিক সংকটের কারণ হতে পারে, সেই কারণেও হয়তো নিজেদের পড়াশোনাটা কমপ্লিট করে উঠতে পারেননি। হয়তো এখন ইচ্ছা হচ্ছে যে না, পড়াশোনাটা আমি কমপ্লিট করি। বা অনেক যারা অঙ্গনওয়াড়ি টিচার আছেন তারা হয়তো ক্লাস এইট পাশে, মাধ্যমিক পাশে, তখনকার দিনে হয়তো অঙ্গনওয়াড়ি চাকরি বা গ্রুপ ডির চাকরি বা যাই হোক সেই চাকরি পেয়ে গেছেন, এখন চাইছেন প্রমোশনের জন্য আমাদের কোয়ালিফিকেশানটা বাড়ানোর জন্য। তো সেই সব স্টুডেন্টদের বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যারা বাইরে থাকেন বা এই এই রকম টাইপের যারা স্টুডেন্ট আছেন তারা অবশ্যই NIOS বোর্ড থেকে পড়াশোনা করতে পারেন, কেননা এটা একটা ডিস্টেন্স বোর্ড, তাই না? ডিস্টেন্সের মাধ্যমে পড়াশোনা করতে পারবেন। এবার NIOS বোর্ডটা এটা হচ্ছে ভারত সরকারের একটা নিজস্ব বোর্ড। সিবিএসসি এবং NIOS বোর্ড, সিবিএসসি বোর্ডের নাম সবাই শুনেছেন। সিবিএসসি এবং NIOS বোর্ড এই দুটোই কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের নিজস্ব বোর্ড, এটা পুরোপুরি কেন্দ্র সরকারের বোর্ড। সেই জন্য এই বোর্ডের সার্টিফিকেট ভারত সরকারের বা রাজ্য সরকারের বা প্রাইভেট সংস্থা বা কোনো হায়ার এডুকেশনের জন্য সমস্ত জায়গায় এটা কিন্তু গ্রহণযোগ্য। এখান থেকেও স্টুডেন্ট, আমাদের অনেক স্টুডেন্ট পাস করে যাওয়ার পর গভর্নমেন্ট সার্ভিস করে। অনেক কেউ হয়তো আর্মিতে চাকরি পেয়েছে, কেউ এসএসসি জিডিতে পেয়েছে, কেউ জিডিএসে পেয়েছে। এছাড়াও আমরা জানি বিশেষ করে আমাদের কাছে যারা আর্মিতে যেতে চান, আর্মিতে যাওয়ার জন্য আমরা যেটা জানি প্রত্যেকটা বিষয়ে থার্টি থ্রি পার্সেন্ট হতে হবে এবং ওভারঅল ফোরটি ফাইভ পার্সেন্ট হতে হয়। অল মার্কস মানে টোটাল মার্কস ডিভাইড করে ফোরটি ফাইভ মার্কস পেতে হয়, তারপরেই কিন্তু আর্মি জিডিতে কিন্তু আপনারা যেতে পারবেন। এখানে কি হয় সমস্যাটা না, আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যেটা পাসিং মার্কস থাকে সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে পঁচিশ পার্সেন্ট পেলেই কিন্তু সে পাস হয়ে যায়, তাই না? তো এর ফলে কি হয়, আর্মিতে যাওয়ার জন্য যে পার্সেন্টেজটা সেটা হয়তো অনেক স্টুডেন্টের থাকে না, কোনো হয়তো বিষয় একটা কম দেখা যায়। হয়তো যেমন আর্মিতে যেতে গেলে প্রত্যেকটা বিষয়ে তেত্রিশের উপর নাম্বার পেতে হয়। তো অনেক সময় কি হয়, আমাদের বাংলা মিডিয়ামের যারা এই বাংলা বোর্ডের স্টুডেন্ট থাকে, West Bengal Board of Secondary Education, এইসব বোর্ডের বেশিরভাগ স্টুডেন্ট কি হয় ম্যাথে বা ইংলিশে বা সায়েন্সে কোনো একটা বিষয়ে হয়তো তেত্রিশের নাম্বার কম থাকে, তো তারা কি করে আর্মির যে রিক্রুটমেন্ট হয় সেখানে অংশগ্রহণ করতে পারে না। তো তাদের জন্য এটা একটা বেস্ট অপশন, কারণ এটা ছাড়া কোনো অপশান নেই। তো আমি সেটাকেই বলছি ওই জন্য বেস্ট অপশান তাদের জন্য। তো তারা যারা আর্মিতে যেতে চান তাদের জন্য এটা বেস্ট অপশান। NIOS বোর্ড থেকে আবার পুনরায় আপনি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যাই হোক, তো সেই ক্লাসটা আপনি ভর্তি হতে পারেন। হয়তো মাধ্যমিক পাস করে আছেন তাহলে উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে পারবেন, আর যদি আপনি মাধ্যমিক না দিয়ে থাকেন তাহলে মাধ্যমিকে ভর্তি হতে পারবেন। এছাড়াও যারা অনেক দিন আগে পড়াশোনা ছেড়ে দিয়েছেন তারাও অবশ্য ভর্তি হতে পারবেন। এছাড়াও এমন কিছু স্টুডেন্ট থাকে হয়তো এখন বর্তমানে ইচ্ছা মেডিকেল লাইনে যাওয়া বা ডি ফার্মা, বি ফার্মা, যেটা ডিপ্লোমা ইন ফার্মাসি, এইসব ডিগ্রিগুলো করানোর যারা ইচ্ছা, হয়তো একটা মেডিকেল লাইসেন্স করতে চাইছেন, তার জন্য অবশ্যই কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিকে সায়েন্স হতে হবে। সায়েন্সে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এইসব সাবজেক্টগুলো থাকতে হয়। তো আপনি কি আছে দেখা যাচ্ছে অনেক দিন আগে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, কিন্তু সেটা আর্টস ব্যাকগ্রাউন্ড নিয়ে, সেটা স্ট্রিম ছিল আর্টস, কিন্তু আপনি এখন চাইছেন সেটাকে সায়েন্স করতে, তো অবশ্যই সেসব স্টুডেন্টও ভর্তি হতে পারেন এটা ডিস্টেন্সের মাধ্যমে, ঠিক আছে। এবং এই সার্টিফিকেট নিয়ে তখন আপনি গভর্নমেন্ট সার্ভিসের জন্য হতে পারে বা আপনি ডি ফার্মার জন্য হতে পারে বা আপনার যেটা ইচ্ছা সেই সমস্ত রকম সব কিছুই করতে পারবেন। তো বলে রাখি, NIOS বোর্ড এটা একটা ভারত সরকারের মান্যতাপ্রাপ্ত এবং সরকারের নিজস্ব বোর্ড, কিন্তু এটা সেন্ট্রাল গভর্নমেন্টের নিজস্ব বোর্ড। তো এখান থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ভর্তি হয়, মানে কোর্স করানো হয় এই বোর্ডের মাধ্যমে। এছাড়াও আরও বহুত রকম কোর্স আছে, যেমন ওবিই আছে, অন ডিমান্ড এক্সাম আছে, ভোকেশনাল কোর্স আছে, ডিপ্লোমা কোর্স আছে। তো সেই সব কোর্স বিষয় নিয়ে আমরা অন্য কোনো একটা ভিডিওতে আলোচনা করব, না হলে ভিডিওটা হয়তো অনেকটা লং হয়ে যাবে। সেই কারণে আমাদের যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, সেই বিষয় নিয়ে আলোচনা করব এই একটি ভিডিওর মাধ্যমে। তো NIOS বোর্ডে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ভর্তি হলে পরীক্ষাটা কবে হয়, এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন বেশিরভাগ স্টুডেন্টের। স্যার আমি যদি এখন ভর্তি হই তাহলে পরীক্ষাটা আমি কবে দিতে পারবো? দেখুন, NIOS বোর্ডে বছরে দুবার এক্সাম হয়, ঠিক আছে, বছরে দুবার। একটা হচ্ছে stream one, stream one block one, fresh student, stream one block one কেউ ডাইরেক্ট হয়তো মাধ্যমিক ভর্তি হচ্ছেন, সেটাকে ব্লক ওয়ানের মধ্যে ফ্রেশ স্টুডেন্ট। তো বছরে দুবার এক্সাম হয়, স্ট্রিম ওয়ান ব্লক ওয়ান, এটার পরীক্ষা হচ্ছে এপ্রিল মাসে। আবার একটা ছ মাস পর পরীক্ষা হয়, সেটা হচ্ছে স্ট্রিম ওয়ান ব্লক টু, মানে দুটো এক্সাম হয়, ব্লক ওয়ান ব্লক টু। তো ব্লক ওয়ানটা হচ্ছে এপ্রিল মাসে এবং ব্লক টুটা হচ্ছে অক্টোবর মাসে, এটাই হচ্ছে পার্থক্য। তো এটার সুবিধা কি, বছরে দুবার এক্সাম হচ্ছে, তাই না? তো এখন যদি এই আগস্ট মাস চলছে, এখন যদি কোনো স্টুডেন্ট ভর্তি হয় তাহলে পরীক্ষা কবে হবে না ব্লক ওয়ানে হবে, stream one block one April মাসে পরীক্ষা হবে। তো এখন যারা ভর্তি হবেন অবশ্যই এপ্রিল মাসে ভর্তি হবে এবং এটা ডেট ক্লোজ হলে আবার অক্টোবর সেশনের জন্য অ্যাডমিশন শুরু হবে। তো এটা ডাউট ক্লিয়ার আশা করছি। এখন বর্তমানে ভর্তি হলে এপ্রিল মাসে পরীক্ষা দিতে পারবেন সমস্ত স্টুডেন্ট, তাতে মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক হোক। এখানে আরও একটা বিষয় আছে, যেমন হয়তো অনেক স্টুডেন্ট সায়েন্স নেবেন ভাবছেন, হয়তো পার্সেন্টেজ মাধ্যমিকে কম আছে, হয়তো অন্য কোনো বোর্ডে হয়তো যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড হতে পারে, সেখানে রেগুলার বোর্ড বোর্ডে আমরা ভর্তি হতে গেলে একটা পার্সেন্টেজ থাকতে হয়, তারপরেই সায়েন্স দেওয়া হয়। কিন্তু NIOS বোর্ডে সেই সিস্টেমটা নেই, আপনি মাধ্যমিক পাশ করে থাকলেই সরাসরি সায়েন্স পেয়ে যাবেন, ঠিক আছে? এই একটা সুবিধা। তো NIOS বোর্ড থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ভর্তি হতে পারবেন। বছরে দুবার এক্সাম হয়, একটা এপ্রিলে একটা অক্টোবরে, মানে হ্যাঁ বছরে দুবার এক্সাম হয়। তো আপনি যে কোনো একটা স্ট্রিমে ভর্তি হতে পারবেন। এবং ভর্তির জন্য কি কি লাগে না, মাধ্যমিক যদি আপনি ভর্তি হন, মাধ্যমিকের নিচে আপনি কোন ক্লাস পর্যন্ত পড়েছেন সেই ক্লাসের সার্টিফিকেট, এমনকি যদি কোনো সার্টিফিকেট নাও থাকে তার সেলফ সার্টিফিকেট বলা হয়, সেলফ সার্টিফিকেটের মাধ্যমেও আমরা অ্যাডমিশন করিয়ে দেবো। এছাড়াও যারা উচ্চ মাধ্যমিক দেবেন তাদের ঘরে অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে এবং আধার কার্ড থাকলে এই বোর্ডে অ্যাডমিশন নিতে পারবেন। এবং এই বোর্ডে কিছু সুবিধা হচ্ছে, অ্যাসাইনমেন্ট পুরোটা অনলাইন প্রসেস হয়। এছাড়াও আপনার এক্সাম সেন্টার কিন্তু আপনার প্রত্যেকটা আমাদের যতগুলো রাজ্য আছে, যেহেতু এটা সেন্ট্রাল বোর্ড সেই জন্য ভারতবর্ষের যত রাজ্য আছে সেই রাজ্যের যত ইয়ে মানে ডিস্ট্রিক্ট আছে, তো আপনার বাড়ি হতে পারে নদিয়া ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ, মালদা, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম বা মেদিনীপুর, যে ডিস্ট্রিক্টই হোক আপনার, সেই ডিস্ট্রিক্টের মধ্যেই কিন্তু স্টাডি সেন্টার এবং এক্সাম সেন্টার পেয়ে যাবেন। এর ফলে কি হচ্ছে, আপনাকে কোথাও যেতে হচ্ছে না। এবং এই বোর্ডের মধ্যে কিন্তু সমস্ত মিডিয়াম আছে, বাংলা, ইংলিশ, উর্দু, তামিল, তেলেগু, মারাঠি, গুজরাটি থেকে শুরু করে সমস্ত মিডিয়ামের বুকস বা স্টাডি মেটেরিয়াল এবং পরীক্ষা আপনারা কিন্তু সমস্ত মিডিয়ামে দিতে পারেন। এটা একটা অনেকটা সুবিধা, তাই না? এবং এই বোর্ডে স্টাডি মেটেরিয়াল আপনার সরাসরি বাড়িতে চলে আসে, এই সমস্ত কিছু। আর NIOS বোর্ডটা প্রথমত বলে দিই, এটা একটা ভারত সরকারের বোর্ড এবং সরকারের মান্যতাপ্রাপ্ত বোর্ড, এবং সমস্ত রকম এখান থেকে পাস করে যাওয়ার পর আপনি কোনো কলেজে অ্যাডমিশন হতে পারে বা চাকরির জন্য ভর্তি হতে পারে, সব কিছুই করতে পারবেন। এবার আমাদের এখানে আমাদের এই ইনস্টিটিউটের মাধ্যমে ভর্তি হলে আমরা কিছু এক্সট্রা সুবিধা দিয়ে থাকি, মানে বেনিফিটস থাকে। তো সেগুলো কি কি না, আমাদের এখানে শুধু স্টুডেন্টকে ভর্তি করানো নয়, ভর্তির সাথে সাথে আমরা তাদের note suggestion, assignment, প্রাকটিক্যাল ফাইল, T M A, এছাড়াও আমরা অনলাইন এবং অফলাইনের মাধ্যমে ক্লাস করিয়ে থাকি। আমাদের কিছু ক্লাসের ডেমো অলরেডি আমরা শর্ট ভিডিওর মাধ্যমেও দিয়েছি আমাদের ওটা। তো এখানে ক্লাসের সুবিধা থাকে অনলাইন এবং অফলাইন, এবং লাস্ট মিনিট সাজেশনের ব্যবস্থা থাকে। এছাড়াও আমাদের স্টুডেন্ট যদি পার্সেন্টেজের ইয়েতে দেখি যে কত পার্সেন্ট স্টুডেন্ট পাস করে, তো আমাদের বেশিরভাগই স্টুডেন্ট হান্ড্রেড পার্সেন্টেরই কাছাকাছি আমাদের স্টুডেন্ট পাস করে NIOS বোর্ড থেকে। তো সরাসরি যারা NIOS বোর্ডে ভর্তি হতে চান, আমাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন eight zero seven six three zero two double seven five, এই নাম্বারে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও আমাদের ব্রাঞ্চ আছে নবদ্বীপ, কৃষ্ণনগর, অম্বিকা কালনা, এছাড়াও কলকাতা ডিস্ট্রিক্টে, কলকাতার মধ্যে যদি আসতে চান আপনি নিউ টাউন, এছাড়াও আপনার বাগুইআটি, এখানে গিয়েও আমাদের সরাসরি অফিসে এসে ভর্তি হতে পারবেন। তো দেখা হচ্ছে এরকমই একটা পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।